বাপের টাকায় সফল হওয়া অনেক সহজ, আর যারা নিজের দমে সফলতা অর্জন করেছে একমাত্র তারাই জানে এর জন্য দিনরাত কত পরিশ্রম করতে হয়।
Hello everyone, good morning. This is Paltan from North Bengal Alipurduar. Welcome again any video. তো দেখতে পাচ্ছ আমাদের নতুন গার্ডেনের জন্য, নতুন প্ল্যান্ট প্রজেক্টের জন্য মাটি ভরাট প্রায় কমপ্লিট। ঠিক আছে, আজকে আমি একদিকে অনেক খুশি আর একদিকে মন খারাপও লাগছে। খুশি কারণ এই মাটিগুলো অনেক সমস্যার মধ্যে দিয়ে পাওয়া গেছে, ঠিক আছে। আরেকদিকে মন খারাপ হলো কারণ আমি এখানে অনেক টাকার মাটি ভরাট করে ফেলেছি। বাড়িতে জানিই না যে আমি এখানে কত হাজার টাকার মাটি ফেলেছি, জানলে অনেক গালি দিবে। এর জন্য একদিকে আমার ভয়ও লাগছে যে এত টাকার মাটি ফেলেছি, কবে আমার এই এত টাকা উঠবে না উঠবে। যাই হোক, মাটি তো ভরাট হয়ে গেছে, এর জন্য আমি খুশি, কিন্তু মাটি ভরাট করার কাজের লোকই পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ মাটিগুলো এইভাবেই পড়ে আছে, আমারও সময় হয় না। আমার সময় থাকলে 4 থেকে 5 দিনের মধ্যে মাটিগুলো সমান করে ফেলতে পারতাম। তো যাই হোক, তো আমি আজকে করব একা একাই, দেখছি কতগুলো কমপ্লিট করা যায়, অনেক কাজ।
কবে থেকেই মাটিগুলি সমান করার লোক খুঁজছিলাম, কিন্তু গ্রামে কোনো লোক পাইনি। তো আজকে আমি নিজেই সকাল সকাল মাটি বিছানোর কাজে লেগে পড়লাম। দেখছি কতগুলো কমপ্লিট করা যায়। কয়েক বছর আগে গ্রামে সময় ছিল এরকম, কাজ করার মতো লোক ছিল প্রচুর, কিন্তু করার মতো সেরকম কোনো কাজই পাওয়া যেত না। আর এখন কাজের মতো কাজ পড়ে থাকে, দিনের মতো দিন চলে যায়, কাজের লোকই পাওয়া যায় না। আর তাছাড়া আমার এখানটায় কাজের জন্য যেরকম দক্ষ লোকের প্রয়োজন হয়, সেরকম কাজের লোক পাওয়া খুবই মুশকিল। এখানটায় প্রতিদিন আলাদা আলাদা রকমের বিভিন্ন কাজ থাকে একটা নার্সারি তৈরি করার জন্য যা কিছু প্রয়োজন। তো যাই হোক, কাজ যেহেতু শুরু করেছি শেষ তো হবেই একদিন না একদিন, কিছুদিন পরে হোক বা আগে। আমি ভেবেছিলাম প্রায় এক মাসের মধ্যেই মাটি ভরাট এবং মাটি সমান করার কাজ শেষ হয়ে যাবে। কল্পনা আর বাস্তবতা অনেক তফাৎ। 3 মাস হতে চলল, এখনও মাটি সমান করার কাজই শেষ হয়নি। এমনকি বিছানোর পরে এই মাটিগুলো ড্রেসিং করার পরে আরও মাটি লাগতে পারে। একদিকে মাটি সমান করছি, আরেকদিকে মাটি ভীষণ চেপে যাচ্ছে। এত উঁচু উঁচু মাটির টিলাগুলি এখানেই গায়েব হয়ে যাচ্ছে। এখানে অলরেডি 35 ট্রলি মাটি ভরাট করা হয়ে গেছে, আরও মনে হচ্ছে লাগবেই। এই মাটিগুলো বিছানোর পরে ঠিক বোঝা যাবে।
তো দেখতে পাচ্ছ খুব যে বেশি সময় লাগছে তাই কিন্তু একেবারেই না।
क्या खूब लगती हो, बड़ी सुंदर दिखती हो, क्या खूब लगती हो, बड़ी सुंदर दिखती हो, फिर से कहो कहते रहो अच्छा लगता है, जीवन का हर सपना अब सच्चा लगता है, क्या खूब लगती हो, बड़ी सुंदर दिखती हो। বোরিং লাগছিল, তাই একটা গান গেয়ে মনটাকে হালকা করে নিলাম। তো যাই হোক, নিজের কাজ করতে তো হবেই। কখনো কোনো কাজ অন্যের উপর ভরসা করে বসে থাকতে নেই, তাহলে হয়তো ভরসা করেই অন্যের উপর ভরসা করেই বসে থাকতে হবে। আমি এক ঘন্টায় প্রায় 3 ট্রলি মাটি সমান করে ফেলছি, দেখতে পাচ্ছ। তো যাই হোক, I hope কি আর কয়েকদিনের মধ্যে এই মাটিগুলি সমান করা হয়ে যাবে। আর কিছুদিন অপেক্ষা করলেই দেখতে পাবে এখানে খুব সুন্দর একটা বাগান। আর হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তো পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবে। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। Be happy, make happy, best of luck, bye the nice day, see you soon my next video.